মিটারে এতক্ষণ দেখাইছে এক দাগ, হঠাৎ করে স্টার্ট বন্ধ, এখন দেখছি তেল নাই।
একটুও নাই, গাইড করলে হয় না।
এই যে স্টার্ট নিচে তেল একেবারেই অল্প একটু, কিন্তু ঘটনা হচ্ছে কিরে তেল শেষ, আল্লাহ জানে তেল শেষ মনে হচ্ছে। আয় হায়, ইন্নালিল্লাহ। তেল একেবারেই অল্প একটু, কিন্তু ঘটনা হচ্ছে আমার মিটারে দেখাইলো তেল এখন এক দাগ আছে। তাইলে এবার আমি কিভাবে বিলিভ করব, মানে বুঝলাম না। আমার তো এখন পুরো ঝামেলায় পড়ে গেলাম। এখনো এক দাগ। এ বাইরে দেখি হেল্প করে কিনা ভাইয়ের। এ ভাইয়া, নিচে কি পাম্প আছে? পাম্প, তেলের পাম্প আছে নিচে? হ্যাঁ, কতটুক দূরে?
আপনি তেল আছে, একটু আছে,
মিটারে এতক্ষণ দেখাইছে এক দাগ, হঠাৎ করে স্টার্ট বন্ধ, এখন দেখছি তেল নাই।
একটুও নাই, গাইড করলে হয় না।
এই যে স্টার্ট নিচে একটু পরে আবার বন্ধ হয়ে যায় হালকা, মানে যেটা আছে এটা পাম্পে পায় আবার ছেড়ে দেয়।
এই জায়গার পাম্পগুলো তো শিওর না, আপনার ওই ইসের দিকে যাইতে হবে, মাওয়ার ওদিকে খালে, মানে কষ্ট করতে
মানে এই কাজলা
কাজলা কেন এদিকে যাবেন, পদ্মা পদ্মা খালে নামতে পারলেই ওই খালেই পাম্প, খালেই পাম্প, মানে একটু উঁচা আছে এখন, ওই উঁচাটা উঠতে পারলে আর একটু তো মনে করেন এমনি আপনার নিয়ে যায় পারে।
পদ্মাতে, হ্যাঁ হ্যাঁ, তাইলে পদ্মার দিকে চলে যাই না দেখি।
আর এদিকে গেলে আপনার হয়রানি।
আপনার কি হয়েছে? আপনারটার কি সমস্যা?
আমাদের চেন চেন হয়, ও আমি উঠাইতে পারবো, ঠিক আছে আপনি যান।
চেন পড়ে গেছে? আয় হায়,
এই যে দুইজনে একসাথে যান।
আপনি কোন দিক যাবেন
শনি একটা
এখন? কোন দিক গেলে আগে পাবো তেল? মাওয়া রোডে গেলে আগে পাবো নাকি
হ্যাঁ শনি একটা এখানে তেল পাম্প
কাজলাতে পাবো? কাজলাতে তো পাম নাই।
ইয়া অপর পাশে খোলা বিক্রি করে অপশন টপশন বা।
নেই ভাই আবার বুদ্ধি দিল যে মাওয়া এই রোডে ঢুকে নামলেই পাম।
হ্যালো, আরে আমার বাইকের তেল শেষ, আমি এখন মাঝখানে ফ্লাইওভারের মাঝখানে। হ্যাঁ আরে রোড হঠাৎ করে তেল শেষ হয়ে গেছে, কি করা যায়? ইয়া মেঘ কই? ওর একটু বলবা এই যে ইয়া হাফ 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 লিটার তেল বা এক লিটার তেল নিয়ে আসার জন্য। ওই যে ও ও চিনবে, ওরে বললে ও চিনবে, বা ওরে পাম্পের থেকেও নিতে পারবে। তুমি ওরে ফোনটা দাও। আদর
কি কমু ভাই, দুঃখের কথা। এই যে দেখেন ময়লা, আমার মনে হয় এটা ময়লার কারণে হয়েছে। একেবারেই শেষ, একেবারেই খালি। জীবনে এই প্রথমবার আমার তেলের জন্য বাইকের স্টার্ট বন্ধ হলো এবং তেলের জন্য আমি এই যে এখন রাতের বারোটা বাজে, কয়টা বাজে রাতের? এগারোটা চব্বিশ মিনিট, এই hanif ফ্লাইওভারের ঠিক মাঝখানেই বসে আছি। আল্লাহ যে কি একটা বিপদে ফেলাইলো, আর আমি কল্পনা করতে পারি নাই। আমার উদ্দেশ্য ছিল যে আমি ফুয়েল নেব হচ্ছে কি বলে মৎস্য ভবনের এখান থেকে, এসে দেখি এটা বন্ধ। চিন্তা করলাম তাহলে রাজধানী থেকে ফুয়েল নেই।
হ্যাঁ আরে আরেকজন বাইকের আছে, ওনারও সেম অবস্থা, উনিও তেল ইয়ে করে বসে আছে, ওনারও তেল নেই। আরে আমি একদম এক টান আসতে চাইছি, কিন্তু ভাই মাঝখানে এসে আটকে গেছে। আরে গাড়ি চলে ঠিক আছে।
ভাই হালকা দেখা যায়, আমারটা হালকা হালকা দেখা যায় আছে। ভাই ব্রিজের নিচে নামলে পাবো শিওর। দেখি এই স্টার্ট বন্ধ করে ক্লাচ ধরে রাখছি কতটুক যায়, এরপরে প্রয়োজনে আবার স্টার্ট দেব। স্টার্ট দিতে বেশি তেলের প্রয়োজন হয় না, কিন্তু তেল শেষ হয়ে গেলে গাড়ি ধাক্কা ধাক্কায় চলে। শালার পুতে এখন পর্যন্ত লো দেখা যাচ্ছে না, আমার ফুয়েল শেষ, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যেতেছে, কিন্তু ফুয়েল ইন্ডিকেটর এখন এক দাগ দেখা যাচ্ছে। আমার গাড়ি কি সার্ভিস করলো আমি গিয়ে ধরবো কালকে। এই যে আবার বন্ধ হয়ে গেছে, শেষ। ক্লাচ ধরে ফেরি, বাইক যখন এই ফুয়েল শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যাইতে চাইবো তখনই ঠিক ক্লাচ ধরে ফেরবেন, তাহলে যতটুকু এই যে ফ্রি যাওয়া যায়। এখন আলহামদুলিল্লাহ যে নিচে নামতে পারবো, এখন যেহেতু একটু ঢাল আছে নিচে নামতে পারবো ইনশাল্লাহ। নিউট্রাল নিউট্রাল, হ্যাঁ পায়ে তেল শেষ ভাই। ভাই আমার যদি পিক আপ আর মাইক্রো অথবা প্রাইভেট হইতো তাইলে তো কারোর দিয়ে ধাক্কা দেওয়া হইতাম। এখন হামাগুড়ি দিয়ে নিতে হচ্ছে, কিছু করার নাই, আল্লাহ কপালে রাখছে এটা, কি করব বলেন।
আবার একটু হয়েছে, মানে এই ফুয়েলটা একটু পাইলে স্টার্ট হয়। আচ্ছা ওই ভাই কিভাবে নিয়ে আসবো? এটা তো C N G, diesel, L P G, L P G auto. এই পাম্পে গিয়ে দেখি। অবশেষে ফুয়েল নিয়ে বাইক টান দিলাম। তো এই ফুয়েল শেষ হয়ে গেলে রাস্তাঘাটে যতটুকু আর কি বুঝলাম, মাথা ঠান্ডা রাখতে হবে। দেন আপনি কারো কাছ থেকে যদি ইনস্ট্যান্ট ওইখানে ফুয়েল পান সেটা নিতে হবে। আর কাউকে দেয়া এমন রাতের বেলায় আনাবেন সেটা মনে হয় না ঠিক হবে। এইগুলো একটা বিষয়। আর একটা হচ্ছে, যেমন আমি যে বাইরে থেকে ইনফরমেশন নিছি, বললো যে নিচে নামলেই পাবেন। তো হ্যাঁ, মাওয়া এক্সপ্রেসওয়ের এদিকেও নিচে নামলে পাইতাম, বাট এদিকেও পাবো, ওই ওই ভাইয়া বললো নিচে পাবো। তো যেহেতু আমি একটু ঢালে আসতে পারলে, এই বাসগুলি জ্যাম লাগায় এখানে, বাসগুলি এখানে দাঁড়ায়, এই যে দেখছেন বাসগুলি দাঁড়ায় যাত্রী নিতেছে এখানে। ওরা আকাশ থেকে বাতাস থেকে যাত্রী নিবে, ট্রাফিক আইনের কোনো তোয়াক্কা করে না বড় বড় বাসগুলি। এই যে দেখেন সামনে একবারে চুলা টুলা নিবায়া এখানে বয়া রয়েছে, একবারে চুলা নিবায়া দিছে, টেনশন ফ্রি। কে কি বলবে, ওদের জন্য তো ট্রাফিক আইন না। তো যা বলতেছিলাম, আমি হয়তো আমার কষ্টটা হয় নাই, আমার বাইকটা কিছুক্ষণ পর পর স্টার্ট নিছে আবার ছেড়ে দিছে, যতটুকু নিছে অতটুকু আমি ক্লাচ ধরে ধরে চলে আসতে পারছি। তো এভাবে ট্রাই করবেন, আর একেবারেই যদি স্টার্ট না নেয় তাহলে সেক্ষেত্রে পাম্প কতটুকু দূরে আছে সেই ইনফরমেশনটাকে নেবেন। সেটা নেওয়ার পরে আপনি এরপরে ও সেটা নেওয়ার পর আপনি এরপরে সামনের দিকে এগোবেন। তো কারোর জন্য আশা করি না যে রাস্তা যাতে ফুয়েল শেষ হয়ে বন্ধ হয়ে যায়। তো আমার এই জিনিসটা কখনো হয় না। আজকে হলো আমার ফুয়েলটা নেওয়ার, ঢাকাতে যখন ঢুকবো তখনই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তখন নিতে পারি নাই, ফুয়েল পাম্প সামনে পড়ে নাই, আর চলে গেছি, তাড়াহুড়া ছিল, কাজ ছিল। আর আসার সময় যে যা মানে ভাবনা ছিল আমার যে আমি এই মৎস্য ভবনের সামনে থেকে নেব, ওই পাম্পের ফুয়েলটা ভালো, তো সেখানে পেলাম না। এরপরে ভাবলাম যে ব্রিজ থেকে নেমে রাজধানী থেকে নেব। তাই এখন তো পরে বাকিটা ইতিহাস।